নমস্কার, Sunanda's sweet Family আরেকটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন যাচ্ছি, আমার একটা চশমার অর্ডার দেওয়া ছিল, সেই চশমাটা আনতে, আর সাথে কিছু টুকটাক বাজারও করার ছিল, তাই বাজার করব বলে আমরা যাচ্ছি হরগঞ্জ মার্কেট, যেটা আমাদের হাওড়ার অনেক বড় মার্কেট, সেখানে যাচ্ছি। আর অনেকটা দূর বলে তাই একটা রিক্সা ধরে নিয়েছি, রিক্সা করেই যাচ্ছি। সামনে যেতে যেতে দেখতে পেলাম আমার ছেলে ছোটোবেলায় এই স্কুলটায় পড়তো। স্কুলটার নাম হচ্ছে জ্যাক অ্যান্ড জিল। অনেক দিন বাদে দেখে সেই ছোটোবেলার কথা ছেলের মনে পড়ে গেল। এখানে সব বন্ধুরা বসে আড্ডা মারতাম, বাচ্চাদেরকে স্কুলে ঢুকিয়ে দিয়ে। খুব অল্প টাইম হতো সেই সময়, সবে ভর্তি হয়েছে নার্সারিতে। তা সব বন্ধুরা মিলে এখানে বসে আড্ডা মারতাম, গল্প গুজব হতো। সেই সব দিনের কথা হঠাৎ করে দেখতে পেয়ে স্কুলটা মনে পড়ে গেল। কথায় কথায় আমার চশমার দোকান চলে এসছে। এই চশমার দোকান থেকে আমি চশমাটা নিচ্ছি। এই নতুন চশমাটা পরে আমায় কেমন লাগছে সবাই একটু কমেন্টের মাধ্যমে আমায় জানাবেন। চৌরাস্তা থেকে চশমাটা নিয়ে এবার যাচ্ছি বিগ বাজারে। বিগ বাজার যেতে হলে কিছুটা হাঁটতে হয়, যাই হোক অল্প স্বল্প হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি বিগ বাজারে। অনেক দিন বাদে এই মার্কেটে এলাম। এই মার্কেটে আমার খুব একটা আসা হয় না, মেয়ে আসে, আমার দিদিও আসে, কিন্তু আমার আসা হয় না। তাই ভাবলাম যাই, যদি শীতের কিছু হালকা ফুলকা জিনিসপত্র দেখি নেব, কারণ ফ্ল্যাটে তো আমার সেরকম জিনিস থাকে না, বাড়িতেই থাকি। তাই ভাবলাম এখন কিছুদিন ফ্ল্যাটে থাকবো, যদি হালকা হালকা শীত পড়ছে কিছু যদি পাই তো কিনবো, সেই জন্যেই ঢুকলাম বিগ বাজারে। তেমন পছন্দসই কিছু পেলাম না, যা দেখলাম তা মোটামুটি আমার আছে, সেই জন্য একটা টি শার্ট নিলাম। এই টি শার্ট আমার সাদা রং খুব ভালো লাগে, এই সাদা কালারের মিকি মাউস আঁকা এই টি শার্টটা পছন্দ হলো। এই টি শার্টটা নিয়ে এখন যাচ্ছি গ্রসারি শপে। ওখান থেকে বাড়িতে আজকে ইচ্ছা আছে একটুখানি ফ্রাইড রাইস আর চিলি চিকেন করার, তাই চিলি চিকেনের জন্যে কিছু সবজিও নিয়ে নিলাম আর কিছু গ্রসারি আইটেমও নিয়ে এখন ফিরছি বাড়ির দিকে। কিন্তু আমার তো এখনও ফুচকা খাওয়া হলো না, তাই রিক্সাওয়ালা দাদাকে বললাম, দাদা যেখানে ফুচকার দোকান পাবো সেখানে একটু দাঁড়াবেন। আর দাদা আমার কথা শুনে খুব হাসতে লাগলো, বললো দিদি ফুচকা মেয়েরা খাবে না তাই কখনো হয়? যেখানে ফুচকার দোকান দেখবো আপনি একদম চিন্তা করবেন না, আমি দাঁড়াবো, আপনি প্রাণ ভরে ফুচকা খাবেন, তারপর আমি আপনাকে নিয়ে যাব। সত্যি দাদাটা খুবই ভালো ছিল। উনি আবার ফুচকার দোকানওয়ালাকে বলে দিল, এই দিদিকে ভালো করে ফুচকা বানিয়ে দে। আমি আবার ফুচকা এক গালে খেতে পারি না, আমার ফুচকা খাওয়া মানে জল মল সমস্ত গায়ে জামায় পড়ে যায়, খুব অস্বস্তি লাগে। সবাই কেমন এক গালে ফুচকা ঢুকিয়ে খেয়ে নেয়, কিন্তু আমি পারি না। এমনি ফুচকা খেয়ে হলো না, তাই জন্যে আবার দই ফুচকা খেতে ইচ্ছে হলো, তাই এক প্লেট দই ফুচকা নিয়েও খেয়ে নিলাম। বাড়ির লোক যদি জানে যে আমি এত ফুচকা খেয়েছি তাহলে আর রক্ষে রাখবে না।
এই বাঁদিকে।
এমন ফুচকা খেয়েছি 70 টাকা, লাস্টে রিক্সায় উঠে দেখছি আমার রিক্সা ভাড়া নেই। তখন ওই সামনের দোকানদার দাদাকে বললাম, দাদা আমার টাকাটা দিয়ে দিন, আমি এসে দিয়ে যাচ্ছি। তো উনি টাকাটা দিয়ে দিলেন রিক্সা ভাড়া। আমাদের এই ফ্ল্যাটে লিফট নেই, এই চারতলা ওঠা এত কষ্ট হয় বাবা। মেয়ে আবার রান্না করছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস, দেখি গিয়ে কি কত দূর হলো। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে মেয়েকে একটু হেল্প করতে চলে গেলাম। মেয়ে দেখছি ফ্রাইড রাইসটা রেডি করে রেখেছে আর মাংসটা ম্যারিনেট করবে এবার, তাই ওকে একটু পেঁয়াজ রসুন ছাড়িয়ে দিলাম আর একটু মিক্সিতে মশলাগুলো গ্রাইন্ড করে দিলাম। ও এখন সেটা ম্যারিনেট করছে। মেয়ের আমার কারুর কাজ পছন্দ হয় না, ও যেটা করবে নিজেই করবে। মাংস যখন ধোবে পুরো একটা একটা করে মাংস ধোবে, কারুর কিচ্ছু কাজ ওর পছন্দ হয় না। ও খুব নিখুঁত পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করা পছন্দ করে। মেয়ে আমার ভালোই রান্না বান্না করতে শিখে গেছে, তাই ওকে বললাম একটু চিকেন পাকোড়া খাবো। ও বলল যাও গিয়ে বসো, আমি পাকোড়া করে দিয়ে আসছি। তাই আমি একটু এসে আমাদের বারান্দায় বসলাম। আমাদের এইখানে ফ্ল্যাটে একটাই সুবিধে, একই ফ্লোরের মধ্যে সব কিছু। আর বাড়িতে হলে অসুবিধে কী হয়, আমরা নতুন বাড়ি থাকি, পুরনো বাড়ি নিচে আমাদের রান্না বান্না হয়, সেই জন্য অসুবিধে হয়। কোনো কিছু খাওয়ার ইচ্ছে হলে আবার যাও পুরনো বাড়ি গিয়ে নিচতলার রান্নাঘর খোলো।
Endogenously determine interest rate under the monetary.
তেলটাকে ভালো করে গরম হতে দে, নাহলে এরকম গেঁজা গেঁজা হবে।
তারপর নতুন তেল ঢেলেছিলাম বলে এরকম হচ্ছে।
ও, এটা নেবো।
দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, এবার খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তবে মেয়ে আমার খুব চটপট কাজ বাজ করতে পারে। রেডি আমাদের ডিনার। ফ্ল্যাটে থাকলে আমরা মাঝে মাঝেই এরকম মজা আনন্দ করে থাকি। বন্ধু বান্ধবরা সব আসে, একসাথে খাওয়া দাওয়া হই হট্টগোল হয়, তারপর যে যার বাড়ি চলে যায়। ওই জন্যেই মাঝে মাঝে আমরা একটু চেঞ্জের জন্যে ফ্ল্যাটে এসে থাকি। রবিবার দিন যেমন দাদা বৌদি আরও আত্মীয় স্বজনরা আসবে, আবার খুব মজা হবে, আনন্দ হবে। হাজব্যান্ড বাড়ি থাকলে এইসবগুলো ও এত আবার হই হট্টগোল পছন্দ করে না। আমি ছেলে মেয়ে যতটা পছন্দ করি, ও আবার একটু চুপচাপ রিল্যাক্সে থাকতে পছন্দ করে। আমরা ঠিক তার উল্টো হয়েছি। যাই হোক, ও এখন বাড়ি নেই, তাই আমরা কদিন এখানে আছি, ও আসলে আবার বাড়ি চলে যাব। এখন আমরা খাবারটা একটু এনজয় করি। আমার ছেলে মেয়ের এই ভাব এই গণ্ডগোল, এইবার শুরু হয়ে গেছে দুই ভাই বোনে বসা নিয়ে ঝামেলা। এই এতক্ষণ কত ভাব কত গল্প চলছিল, এইবার ও বলছে তুই এই পাশে বস, ও বলছে তুই ওই পাশে বস।
দিদি দিদির মতন খাওয়া দাওয়া করছে। যাই হোক, শেষ পাতে একটু চাটনি না হলে চলে, তাই দিদিকে বললাম নেমন্তন্নই যখন খাচ্ছি একটু চাটনি দে। নায়িকা থেকে দুটো মেকআপ প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেই দুটো প্রোডাক্ট একটু আগে এসেছে, সেই দুটো আপনাদের সামনে এখন আনবক্সিং করব। কি কি এসেছে সেটাই আপনাদেরকে এখন দেখাবো। নায়িকাতে এখন ডিসকাউন্ট সেল চলছে, তাই ইচ্ছা করলে আপনারাও কিছু প্রোডাক্ট অর্ডার করতে পারেন।
এটা এসছে হলো শার্লেট টিলবারির ফ্ললেস কম্প্যাক্ট এয়ারব্রাশ। পুরো এটা এয়ারব্রাশ ফিনিশ দেয়। What a packaging! হবে আমার এখানে আবার ফ্রিবিজ ভর্তি। এইটা ফ্রি পেয়েছি, মাসে এই পাউচগুলোই চাই আমার থেকে। এটা পুরো ফ্রিবিজ পেয়েছি নায়কার থেকে। আমি যেহেতু নায়কার প্রাইম মেম্বার, সেই জন্য এখন হট পিঙ্ক সেল চলছে, এই পাউচটা দিয়েছে। খুব সুন্দর একটা কপার কালারের, ফিনিশিংটা খুবই সুন্দর, বেশ বড়, এটা এতটা বড়,
মানে যত সাজা গোজার জিনিস।
এই যে YSL, যেটা এভেস সন ল্যারেন্ট, ওগুলোর সব পাউচ দিয়েছে, পারফিউম পাউচ। এই যে মানে এগুলো এক একটা full size bottle 8,000 9,000 তারও ওপরে হয়, কিন্তু আমাকে এগুলো ফ্রি বিজগুলো দিয়েছে। দারুণ স্মেল। এই একটা, এই আর একটা। আমি যেহেতু নায়কার প্রাইম মেম্বার, সেই কারণে আমাকে এই প্রাইম প্রোডাক্টের স্মল কন্টেনারগুলো ফ্রিতে দেয়। যেমন YSL এর এই একটা পারফিউম ফ্রিতে দিয়েছে, এইটা একটা, একটা হলো লিব্রে আর একটা মাই SLF। YSL এর দুটো ধরনের পারফিউমের ফ্রিবি। লিপ গ্লেজ
খোল ওটা।
এরকম কালারটা, রাসবেরির স্মেল পুরো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই ফলো করবেন। Tata, bye bye.